ফ্যাসিবাদীরা যে বিভাজনের পথ নিয়েছে, আমরা সেই বিভাজনের পথে পা দেব না। যতই তারা মিথ্যা প্রচারণা করুক, যতই তারা মিথ্যার যুদ্ধ চাপিয়ে দিক, সত্যের প্রকৃত বাস্তবতা তুলে ধরে আমরা বাংলাদেশের মাথা দুনিয়ার বুকে উন্মোচন করতে পারবো। বাংলাদেশের মানুষ যাতে একই রাজনৈতিক ব্যবস্থায় তার অংশীদার মনে করতে পারে, মনে রাখবেন সেইটাই বাংলাদেশের উন্নতির। আমরা বাংলাদেশের মানুষের ঐক্য তৈরি করতে চাই, যে ঐক্য এই দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে যার প্রত্যেকেই তার অংশীদার মনে করবে। আইনজীবীকে হত্যা করে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা হয়েছে। চট্টগ্রামের মানুষ সেই উস্কানিতে পা দেয়নি, ধৈর্য, সম্প্রীতি আর নিরাপত্তার জায়গা দাঁড়িয়েছে। ওইটাই এখন বর্তমান বাংলাদেশের শক্তি। আসুন সকলে মিলে সকল ষড়যন্ত্র উস্কানি নস্যাৎ করে দেই। সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সকল মানুষের নিরাপত্তা মর্যাদাকে আমরা সামনে ধরি, সেটাই আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যাত্রাবিন্দু হবে। এই ভবিষ্যৎ বাংলাদেশ যদি আমরা করতে পারি, তাহলে আমরা এই যে আজকে অসত্য, এই অসত্যকে মোকাবেলা করতে পারবো। যতই তারা মিথ্যা প্রচারণা করুক, যতই তারা মিথ্যার যুদ্ধ চাপিয়ে দিক, সত্যের প্রকৃত বাস্তবতা তুলে ধরে আমরা বাংলাদেশের মাথা দুনিয়ার বুকে উন্মোচন করতে পারবো। আজকের দিনে দশ তারিখে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা, যে অসত্যের বিরুদ্ধে আমরা সত্য নিয়ে দাঁড়াবো, আমরা সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সম্প্রীতি এবং আমাদের সকল নাগরিকের নিরাপত্তা নিয়ে দাঁড়াবো, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র নিয়ে দাঁড়াবো এবং তার মধ্য দিয়েই এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। ওই প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষের ঐক্য তৈরি করতে চাই, যে ঐক্য এই দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে যার প্রত্যেকেই তার অংশীদার মনে করবে। সমস্ত অপরাধীদের বিচার হবে, কিন্তু বাংলাদেশের মানুষ যাতে একই রাজনৈতিক ব্যবস্থায় তার অংশীদার মনে করতে পারে, মনে রাখবেন সেইটাই বাংলাদেশের উন্নতির, বাংলাদেশের সার্বভৌমত্বের গ্যারান্টি। ফ্যাসিবাদীরা যে বিভাজনের পথ নিয়েছে, আমরা সেই বিভাজনের পথে পা দেব না। সেইটাই বাংলাদেশের ভবিষ্যৎ দিশা, সেই দিশায় আমরা এগোবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, মায়ের ডাককে আবারও ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।